সালামু আলাইকুম সবাইকে। আমি আজকে টাকি মাছের ঝুড়ি করব, এজন্য আলু কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি ও রসুন কুচি করে নিয়েছি। একটু জিরা ফোড়ন দিলাম আর তেজপাতা। এবার সবগুলোকে একসাথে ঢেলে দিব, দিয়ে ঢাকনা দিয়ে আটকাই দিলাম। ভিতরে যুদ্ধ থামে গেছে। এখন আমি স্বাদমতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে মেখে নেব। মেখে ভাজিগুলাকে একদম গোস করে, মানে ক্লোজ করে, জালটা মিডিয়াম টু হাই দিয়ে এটাকে আমি বারবার নাড়াচাড়া করে ভাজতে থাকব। এরকম করে নাড়াচাড়া করতে করতে আলু থেকে পানিও ছেড়ে দিবে এবং মাছ থেকেও একটা পানি ছেড়ে দিবে। দুইজনের এই পানিতেই দুইজনই সিদ্ধ হয়ে যাবে খুব সুন্দরভাবে। বাহির থেকে পানি আর লাগবে না। তারপরে একে উল্টে পাল্টে ভাজতে ভাজতে দেখবেন খুব সুন্দর কড়াই থেকে তেলও ছেড়ে দিবে। জিব্বার যে এত স্বাদ সোনা, জিব্বা খালি এক একবার এক এক রকমের খাবার খাইতে চাই। এই যে দেখেন মাছটা আমার হয়ে গেছে, খুন্তি দিয়ে গুঁতা দিলাম তো মাছ ছড়ে যাচ্ছে। তো মাছকে ভাঙা লাগবে না, এই খুন্তির গুঁতাগুঁতিতে মাছগুলা আলুর সাথে খুব সুন্দর ভাঙে মিশে যাবে আর খাইতেও খুব ভালো লাগবে। তো এটা শুধু পেঁয়াজ দিয়েও করা যায়। আমি আলু আর পেঁয়াজ যে পরিমাণে দিয়েছিলাম সেই পরিমাণে পেঁয়াজ দিলেই হবে। তো তেজপাতাগুলো আমি তুলে ফেললাম, তেজপাতাগুলো আমার আর লাগবে না, ওদের কাজ শেষ। তো তোরা এখন বাই বাই। মানুষের ক্ষেত্রেও কিন্তু তাই, মানুষের যখন প্রয়োজন শেষ হয়ে যায় তখন তাকে আর ভালো লাগে না, তখন তাকে সরিয়েই দেওয়া হয়, বিরক্ত বোধ হয়। তো যাই হোক, এই যে কথায় কথায় আমার মাছের ঝুড়িটা হয়ে আসছে। আমি আর কিছুক্ষণ নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে চুলাটা বন্ধ করে দিব। ঝুড়িটাই তো ক্লোজ করে নিলাম, চুলাটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে। এই যে নিয়ে আসলাম আপনাদেরকে দেখাইতে। এই হচ্ছে আমার মাছের টাকি মাছের ঝুড়ি। তো এটাকে ভর্তাও করা যায়। আর একদিন আমি ভর্তা করে আমার শাশুড়িকেও খাওয়াবো। আমার শাশুড়িদের এদিকে এটাকে আবার ভর্তা বলে, তো আমরা এটাকে টাকি মাছের ঝুড়িই বলি। এটা দিয়ে ভাতটাও পেট ভরে খাওয়া যাবে। তো সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই।